আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হলো যারা ফ্যানের রেগুলেটর বাসায় নিজেরা লাগাইতে চান, তো সহজ একদম লাগাইতে পারবেন ভিডিওটা দেখলেই। দেখেন এই যে এটা একটা এমকে রেগুলেটর, অরিজিনাল একটা রেগুলেটর আনছি। তো এই যে রেগুলেটর দুইটা তারা থাকবে আর দুইটা ফ্যানের রেগুলেটরের পাশে একটা সুইচের দুইটা পয়েন্ট থাকবে। তো সুইচের পয়েন্টে একটার সাথে এরকম রেগুলেটরের একটা তার সংযোগ করে দিবেন, ভালো করে টাইট দিবেন যাতে দেখবেন লুজ না থাকে। তো বাকি থাকছে আর একটা তার আর একটা এই যে ফ্যানের সুইচের একটা পয়েন্ট। তো এই দুইটা কোথায় লাগাবেন চলেন দেখাই। তো এই যে এখানে এখানে হইছে এই যে লাল তারটা দেখতেছেন, এটা হচ্ছে ফেজ, মানে কারেন্ট, এই যে এটা ফেজ। আর এই ফেজটা দিতে হবে এই সুইচের এই পয়েন্টে। আর এই রেগুলেটরে যে তার বাকি আছে ওইটা এই যে ফ্যানের তারের সাথে সংযোগ করে দিবেন। এই আমি দিতেছি সংযোগ করে, কিন্তু অবশ্যই ভালো করে টাইট দিবেন। আর এই ফেজটা সুইচের মাঝখানের যে পয়েন্টটা আছে এই সুইচের পয়েন্টের সাথে আমি সংযোগ করে দিতেছি। আপনারাও ঠিক এইভাবেই দিবেন। অনেক রেগুলেটর আবার আপনার অনেক তার হয় না, সুইচের পাশ থেকে তার একটা ছোট সংযোগ করে দিতে হয় প্যারালাল করে। তো এই যে ট্যাপিং করে দিবেন ভালো করে, ভালো করে ট্যাপ করে দিয়া লাগাই দিবেন, কাজ শেষ। আপনাদের রেগুলেটর দেখবেন কাজ করে। তো ভিডিওটা যদি কারো উপকার হয়ে থাকে শেয়ার করে দিবেন, যাতে অন্যজনের উপকার হয়। দেখা যে লাগানো শেষ। তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।